কেউ মূলত আমরা মানব কল্যাণ মনে করি কেন, এটার কারণটা কি? হ্যাঁ, উপলব্ধিহীনতার কারণে। কথা কি বুঝছো সবাই? কেউ কে এক এক মুষ্টি বা এক মুঠ ভিক্ষা দিছ, এটাকে তোমরা মনে করো যে মানব কল্যাণ, কিন্তু লেখক এটাকে কি বলছে যে উপলব্ধিহীনতার কারণে, ঠিক আছে। এক মুষ্টি ভিক্ষা দেওয়ার মাধ্যমে কোনটি ক্ষুণ্ণ হয় যেন? মানব মর্যাদা, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখো মানব মর্যাদা কি পূর্ণ করে কোনটা? ভিক্ষা প্রদান করে, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রচলিত ধারণা আর চলতি কথায়, মানে এই যে বর্তমানে যে প্রচলিত কথা আছে, মানব কল্যাণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়? এটা মূলত সস্তা, একদম কি সস্তা, যে মানব কল্যাণ কারা করে, যেটা মানুষকে দেওয়ার দরকার এটাকে মানুষে কি মানব কল্যাণ বলে চালিয়ে দেয়, এজন্য লেখক এটা ধরছে। কথা কি বুঝছো সবাই? সবাই বুঝতে পারবা, জাস্ট কয়েক মিনিট ভিডিওটা দেখো। এই যে দেখো উপলব্ধি কথা আছে, হ্যাঁ, সাধারণত আমাদের উপলব্ধি করা হয় না মানব মর্যাদা কি পূর্ণ করার, ঠিক আছে। এই যে দেখো কি বলছিলাম, হাত কথা থাকলেই নিচের হাত বলতে কি বুঝাইছে? গ্রহীতা। আর উপরের হাত মানে কি বলতো? আর উপরের হাত সব সময় আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছে? সবচেয়ে শ্রেষ্ঠ হাত এটা, ঠিক আছে। আচ্ছা, আর ওপরের হাত মানে কি? দাতাকে বলা হয়, ঠিক আছে। দান ভিক্ষা, দান বা ভিক্ষা গ্রহণকারীর মাঝে কোনটি প্রতিফলন হয়? এটা হচ্ছে কি দীনতা। ভিক্ষা কথা আছে দেখছো, ভিক্ষা কথা থাকলে কি, হ্যাঁ ভিক্ষা কথা থাকলে বলছিলাম মানব কল্যাণ থেকে এটা আসছে। সর্ব অবয়বে কি হয় জানো? যে ভিক্ষা গ্রহীতার দীনতা কোথায় প্রতিফলিত হয়, কথা বলছো বাস। আচ্ছা, এরপরে দেখো দান বা ভিক্ষা, দান বা কি ভিক্ষা গ্রহণকারীর দাতা ও তার সর্ব অবয়বে প্রতিফলিত হয়ে কি সৃষ্টি করে মূলত? বিবৎসা দৃশ্য। বিবৎসা কি দৃশ্য। সো এরপর আমরা যাই যে মনুষ্যত্ব আর মানব মর্যাদার দিক থেকে গ্রহণকারী বা অনুগ্রহণকারী, ঠিক আছে, বা অনুগ্রহীতা মানে গ্রহণ করে যে আর যে দান করে, এটার মধ্যে পার্থক্য কেমন? এটা হচ্ছে আকাশ পাতাল ব্যবধান। এটা কি বুঝাইছে? আকাশ পাতাল ব্যবধান। কোনটি জাতির দ্বৈত জীবন আর হচ্ছে কি দ্বৈত চেতনার প্রতীক? এটা হচ্ছে কি রাষ্ট্র। কথা বুঝছো সবাই? আচ্ছা, এরপরে দেখো জাতিকে আত্মমর্যাদা সম্পন্ন করে তোলে করে তোলা কার দায়িত্ব? মূলত রাষ্ট্রের একটা কি দায়িত্ব। এখন আবার এই লেখক কি করছে, রাষ্ট্রের সাথে ওইটা তুলনা করছে। আমাদের ইসলামের মতে ভিক্ষা করাকেও নবীজি ভালোবাসতেন না, তাই নবী ভিক্ষুককে কি দিয়েছিলেন বলতো? কুড়াল দিয়েছিলেন যে তুমি কাজ করে খাও, কেন ভিক্ষা করবা? কথা বুঝছো? এটা বলছে না যে ভিক্ষা করা, ভিক্ষা করা একজন মানুষের পক্ষে, মানে প্রকৃতপক্ষে আমি তোমাদেরকে বলাই, এই যে বলি ভিক্ষা করা, একজন মানুষ যদি কাজ করতে পারে সে ভিক্ষা করলে তাকে কোনোদিন ভিক্ষা দিও না তুমি, তোমরা কোনোদিন ভিক্ষা দিও না তাকে। যে ব্যক্তি তুমি দেখতেছো যে কাজ করে খেতে পারবে সে কেন ভিক্ষা করবে? এটা ইসলামের দৃষ্টিতে হারাম, হারাম, হারাম। হারাম বলতে এটাই বোঝাচ্ছে যে এটা ঠিক না, নবীজি এটা ভালোবাসতেন না। কথা বুঝছো? তো মানুষকে কি হিসাবে বেড়ে উঠতে হবে, মানুষকে কি মানুষ হিসেবে বেড়ে উঠতে হবে। কথা বুঝছো সবাই? এরপরে দেখো মানব কল্যাণের সোপান রচনার দায়িত্ব কার? মূলত রাষ্ট্রের। কথা বুঝছো? এরপরে দেখো সমাজের ক্ষুদ্রতম মানে ক্ষুদ্রতম মানে সবচেয়ে ছোট অঙ্গ বা ইউনিট কোনটা? এটা হচ্ছে একটা পরিবার। লেখকের মতে মানব কল্যাণ কি হতে পারে না? হুম, স্বয়ম্ভু হতে পারে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো প্রতিটি মানুষকে কেমন হতে হবে? প্রতিটি মানুষকে সামাজিক হতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে আমি বলছি খুব একটা ইম্পর্টেন্ট না, তোমরা এটা আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো একটু বুঝলেই হবে মূল ভাবটা। মানব কল্যাণে এই লালনকে কি বলা হয়েছে মূলত? মামরি কবি বলা হয়েছে, ঠিক না লালনকে? আচ্ছা, আরেকটা বিষয় দেখো, এই যে হিউম্যান ডিগনিটি মানে লেখক কি বুঝিয়েছেন? এটা বলেছে কি মানব মর্যাদা কি বুঝিয়েছে। তোমরা অনুধাবন পড়লে একটু দেখে যেতে পারো, রাষ্ট্র মানে রাষ্ট্র জাতির যৌথ জীবন আর হচ্ছে যৌথ চেতনার প্রতীক। জাস্ট এটা একটু পড়ে নেবা, স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে? আমি দেখাচ্ছি শেষ সময়, জাস্ট একটু দেখে যাইও। আর মানব কল্যাণ বলতে কি বোঝানো হয়েছে এটা একটু দেখবা, স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, আর দেখতে পারো যে এই দেখো উপরের হাত আর হচ্ছে নিচের হাত, এই যে দাতা আর গৃহীতা বলতে কি বুঝাইছে মূলত, ঠিক আছে? এই যে এটা একটু স্ক্রিনশট নিতে পারো। মানব কল্যাণের এই কয়েকটা জ্ঞানমূলক পারবা বা তত্ত্বকণিকা এক নজরে একটু দেখে যাবা তোমরা, এক নজরে, বেশি না, কথা বুঝছো? এক নজরে দেখে যাবা। এই যে এগুলাও দেখবা, মানে কোথায় থেকে তোমার নেওয়া হয়েছে, মানব হুম মানবতন্ত্র থেকে নেওয়া হয়েছে। মানব কল্যাণ প্রবন্ধটি প্রথম সংকলিত হয় কি মানবতন্ত্র গ্রন্থ থেকে। কথা বুঝছো সবাই? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লালসালু উপন্যাস একদম কয়েক মিনিটের ভিতরে তোমাকে কলিজায় ঢুকিয়ে দেবো। আমাকে দুইটা মিনিট সময় দাও, আগে এটার সারাংশটা তোমাদের বুঝিয়ে নিয়ে তারপর এমসিকিউ পড়ার দরকার নেই, অটোমেটিক পারবা তোমরা এগুলো। এবং এটা থেকে সৃজনশীল আসলে বানিয়ে তুমি লিখতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি। শেষ মুহূর্তে জাস্ট এটা দেখে যাও। অনেকেই এই উপন্যাসটা পড়ে কিন্তু বুঝে নাই, আমি চরিত্রগুলো রাখছি আর তোমাকে আমি কিভাবে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো একটু দেখো। দেখো, গ্রামের নাম হচ্ছে মহব্বতনগর। এই গ্রামে একটা পীর আসে, এই পীরের নাম হচ্ছে মজিদ। কথা বুঝছো সবাই? মজিদ। এই পীরের নাম কি? মজিদ। এই পীরের যখন আগমন হয়, এই মজিদ গ্রামের লোকজনদেরকে বলে প্রথম অবস্থায়, আর এই গ্রামটি ছিল কি শস্যহীন, মানে মানুষ অনেক কিন্তু খাবার কম ছিল, ঠিক আছে? এখন মজিদ তো সে বন্ডামি নিয়ে ঢুকবে, ঠিক আছে? তো বন্ডামি নিয়ে ঢোকার পর সে বলতেছে একটা কবর পাইছে, হ্যাঁ হ্যাঁ একটা কবর, হ্যাঁ বলতেছে গ্রামের লোকজনদেরকে স্বপ্নে একটা দেখছে, এই কবরটা হচ্ছে কি স্বপ্নে দেখছে এখানে একটা মাজার বানাইতে হবে, ঠিক আছে? তো সে যখন স্বপ্নে দেখছে গ্রামের লোকজনদেরকে বললো যে এখানে একটা মাজার বানাতে হবে। তাৎক্ষণিক এসে এই জঙ্গল টঙ্গল পরিষ্কার করে এই কবরটাকে একদম লাল নিশান দিয়ে, এর জন্য লাল সালু আসছে, লাল কাপড় দিয়ে আবদ্ধ করে ফেলছে। কথা বুঝছো সবাই? এখান থেকে তার সূচনা হয়েছে বন্যামি, ঠিক আছে? গ্রামের লোকজনদেরকে সে উতার পড়া দেয়, আর অনেক কিছু আমরা এই যে ভোট টুট আসলে জেরে দেয়, এরকম সবকিছুই কাজ। তারপর গ্রামের লোকজনরা কি করছে, এখানে গিয়ে তাদের জন্য বুক নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, বিভিন্ন খাবার, ছাগল সবকিছু নিয়ে যায়। আস্তে আস্তে তার প্রবৃদ্ধি উন্নতি হচ্ছে।
এই যে তার মাজারটা অনেক বড় করে ফেলছে। পরবর্তীতে তোমার কি করছে, সে দেখতেছে পাশে একটা বাড়িও বানছে, মানে এই মাজারের সাথে কি মানে টাকার যেহেতু উন্নতি হয়েছে সে একটা কি বাড়িও বানছে। সো এই গ্রামে যেহেতু সে প্রভাবশালী হচ্ছে, তার মানে তার একজন সাপোর্টের লোক দরকার। এই যে গ্রামের প্রভাবশালী একজন ব্যক্তি ছিল খালেক ব্যাপারী, তার সাথে সে মিল দেয়। কার সাথে? এই যে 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 মজিদ, তার সাথে সে মিল দেয়, ঠিক আছে, খালেক ব্যাপারী। সো এই খালেক ব্যাপারীর হচ্ছে দুইটা স্ত্রী। প্রথম স্ত্রীর নাম হচ্ছে আমেনা, দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে কি তানু বিবি। খালেক ব্যাপারী একটু বুঝিও, দুইটা স্ত্রী, প্রথম স্ত্রী হচ্ছে আমেনা আর দ্বিতীয় স্ত্রী হচ্ছে কি তানু বিবি। এই তানু বিবির ভাইয়ের নাম হচ্ছে দলামিয়া। এটা একটু জেনে রাখো, তাহলে তিনটা চরিত্র তোমরা ভালো করে বুঝলা। দেখো মজিদ কত চালাক, এই বন্ডামি কত চালাক, সে খালেক ব্যাপারীর সাথে মিল দিছে যাতে যদি কোনো যাই ঝামেলা হয়, এই ব্যক্তি যেহেতু প্রভাবশালী, গ্রামে সবকিছু সয় সমস্যা, মানে ঝামেলা কি করবে, মিটিয়ে নিবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো গ্রামের আরেকজন ব্যক্তি ছিল, এই যে আক্কাস। আক্কাস মোটামুটি ভাবে একটু শিক্ষিত, হ্যাঁ, বাহির থেকে পড়াশোনা করে আসছে। আর আক্কাসের আব্বার নাম বা বাবার নাম মুদাব্বের, ঠিক আছে, মুদাব্বের, একটু বুঝে রেখো। আক্কাস কিছুদিন পরেই চাইছিল গ্রামে এসে যে একটা স্কুল দিবে, একটা কি দিবে, স্কুল দিবে। সো এইটা ভেবে এইটা ভেবে মজিদ মাথা নষ্ট। মজিদ বলতেছে হ্যাঁ স্কুল যদি দেয় গ্রামের লোকরা তো শিক্ষিত হয়ে যাবে, আমি তাদেরকে ধোঁকাবাজি দিয়ে চলতে পারবো না। তখন কি করছে, এই যে একটা আক্কাস মিয়াকে বলে যে স্কুল দেওয়ার দরকার নাই, স্বপ্নে দেখছে সে একটা মসজিদ বানানোর জন্য। তারপর এটা নিয়ে একটা আহ সমাবেশ বসে, সমাবেশে মজিদ এই যে তার বাবাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলল, গ্রামের লোকরাও বুঝিয়ে বলল যে ভাই স্বপ্নে দেখছে একটা মসজিদ দিতে হবে, না হয় মসজিদ না দিলে গ্রামের অনিষ্ট হবে, গ্রামের ক্ষতি হবে। তারপর আক্কাস মিয়া কি করলো, ব্যর্থ হলো এটাতে। হ্যাঁ, আরো আক্কাস মিয়া তার তার বাপের হাতের মায়ের খাইছে। কারণ কি, কেন সে বলল মসজিদ মানে মসজিদ স্কুল দেওয়ার জন্য মসজিদ দিতে হবে, মসজিদ বানাইবে। তার মানে এটাও থেকে ব্যর্থ হলো, আক্কাস ব্যর্থ হইল। তার কিছুদিন পরেই এই খালেক ব্যাপারী রহিমাকে বিয়ে করিয়ে দেয় মজিদের সাথে। তার মানে মজিদের প্রথম স্ত্রী হচ্ছে রহিমা। কে বিয়ে করিয়ে দেয়? খালেক ব্যাপারী। কথা কি বুঝছো সবাই? আমাকে কয়েক মিনিট সময় দাও, অটোমেটিক তোমরা এমসিকিউ পারবা। মজিদের প্রথম কাজেই মানে এর কাজই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ধর্মকে কাজে লাগিয়ে সে ব্যবসা করে চলবে। কথা বলছো? এখন মানুষ যদি শিক্ষিত হয়ে যায় তাহলে এই ভণ্ডামি ধরে ফেলবে, ভণ্ডামি, কুসংস্কার অনেক কিছু এখানে মজিদের। সো এরপরে দেখো গ্রামের আরেক ব্যক্তি ছিল, হুম, তাহের কাদেরের বাপ আর তাহের কাদেরের মা, বাপ মা, ঠিক আছে। তাহের কাদেরের বাপ মায়ের দেখো কেন এদের নাম এরকম, তাদের তিনটা সন্তান ছিল, ঠিক আছে, ছেলে তাহের কাদের আর হচ্ছে রতন। কাদের? এই যে এরা দুইজনের, এরা দুইজনের তিনটা ছেলে ছিল আর একটা মেয়ে ছিল। এই মেয়ের নাম, মেয়ের নামই হচ্ছে হাসনির মা। এখানে তোমার তার প্রকৃত নাম দেয় নাই গল্পে, উপন্যাসে, কথা বলছো। হাসনির মার নাম কেন? তার একটা ছোট বাচ্চা আছে, তার নাম হচ্ছে কি হাসু, এজন্য তার নাম হয়েছে হাসনির মা। তার মানে তাদের একটা ফ্যামিলি, এই যে এই এখান থেকে এই পর্যন্ত তার একটা পরিবার।
তো তাহের কাদেরের বাপ একটু চালাক ছিল, এই মজিদের কাছ থেকে একটু দূরে দূরে থাকতো, এগুলো বুঝতো মোটামুটি ভাবে আর কি, যে সে যে বন্ডামি করতেছে, তো হান্ড্রেড পার্সেন্ট বুঝতো না আর কি, বুঝছো? কিন্তু দেখো এই যে হাসনির মা, এই এই যে তাহের কাদেরের বাপ, অর্থাৎ তাহের কাদেরের বাপের যে মেয়ে, এই যে এই মেয়ে কি করতো, এই যে দেখো এখানে রহিমার সাথে মাঝে মাঝে গিয়ে কাজকর্ম করতো, এখানে যেত তাদের, হ্যাঁ মজিদের বাড়িতে প্রায়ই যাইতো, গিয়ে কাজকর্ম করতো। তার মানে রহিমার সাথে মোটামুটি একটা ভালো মিল আছে, সবকিছু সারাদিনই পড়ে থাকতো। কারণ কি, হাসুনির মার হচ্ছে ডিভোর্স হয়ে গেছে, এখন সে বাপের বাড়িতে থাকে। এরপরে তাদের বাড়িতে তাহের কাদেরের বাপ মা সব সময় ঝগড়া করতো তারা দুইজনের মধ্যে। এইটা ভালো লাগতো না কার জন্য, হাসুনির মার ভালো লাগতো না। কি নিয়ে ঝগড়া হইতো জানো? এটা হচ্ছে পুরুষত্ব নিয়ে, কথা বুঝছো? সো এই ঝগড়ার কথা সবসময় যেহেতু বাড়িতে ঝগড়া লেগেই থাকতো, তখন হাসুনির মা গিয়ে রহিমার কাছে এগুলো বললো। রহিমা গিয়ে আবার মজিদকে বললো যে এটা কোনো কি একটা সমাধান করা যায় কিনা। এর পরবর্তীতে মজিদ যে রহিমা যখন এই কাহিনীটা মজিদকে বললো, মজিদ আবার সরাসরি তাহের কাদের তাহের কাদেরের বাপকে বললো যে আপনার কি সমস্যা, আপনি নাকি ফ্যামিলিতে প্রচুর ঝগড়া করেন। তখন বলতেছে আপনাকে কে বললো এগুলা? হ্যাঁ, তখন তাহের কাদেরের বাপ হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারছে যে এই হাসুনির মা আর আমার মেয়ে গিয়ে অবশ্যই মজিদকে বলছে, ঠিক আছে। তারপর তাহের কাদেরের বাপ এই হাসুনিকে, হাসুনির মাকে বিশাল পিটনি দিল বাড়িতে, ঠিক আছে। এখানে আরেকটা কাহিনী করছে, হাসুনির মার যখন রহিমাকে বললো এগুলা যে তাদের ঝগড়া হয়, রহিমা যখন মজিদকে বললো, মজিদ যখন আবার তাহেরের তাহের কাদেরের বাপকে জিজ্ঞাসা করলো, তখন তাহের কাদেরের বাপকে বললো মজিদ, মানে মজিদকে বললো আপনি কিভাবে জানেন? ও হ্যাঁ, আমি তো সবই জানি এগুলা, এই জন্যই তো আমার নাম পীর, ঠিক না? এভাবে বললো। কিন্তু প্রকৃতপক্ষে এটা তো হাসিনের মা গিয়ে বললো। আচ্ছা, এই যে এদের মধ্যে এটা গিয়ে বলছে, তারপর তার মেয়ে গিয়ে মারছে, একটা ঝামেলা কি হয়েছে, এই ঝামেলার পরবর্তী সময় এই যে দেখো, হ্যাঁ মজিদের মানে গায়ে লাগছে, পরে একটা দরবার ডাকছে যে তাদের কি ঝামেলা এটা সমাধান করবে। পরে গ্রামের সকল লোকজনদেরকে নিয়ে একটা সমাবেশ বসছে যে তাহের কাদেরের বাপ মার কি ঝামেলা। সো এই দরবারের মধ্যে তাহের কাদেরের বাপ মার এই সমস্যা পুরুষত্ব নিয়ে মানে কথা উঠছে, কথা ওইটা বিশাল একটা লজ্জা দিছে তাহের কাদেরের বাপকে। এরপর দুই দিন পরে সে গ্রাম থেকে একদম বিদায় নিয়ে চলে গেছে দুঃখ কষ্ট পায়া। তার মানে এই যে মজিদ কি করছে, তার টেকনিকে একজন ব্যক্তিকে, চাক্ষুষ ব্যক্তিকে গ্রাম থেকে একদম বিদায় করে দিছে, এমন লজ্জা দিছে। এইটা কিন্তু গ্রামে থাকার মজিদের প্লাস পয়েন্ট ছিল। এরপরে কি কাহিনীটা করছে দেখো, এই বিচারের, এই যে সমাবেশ বিচার হয়েছিল, এই বিচারের ভিতর দিয়ে এক ব্যক্তি দুদু মিয়া, সে বলল, সে হেসে দিল। সে কি করছে, হেসে দিছে। এই যে যে কোন পুরুষত্ব নিয়ে দরবারের মধ্যে কথা হয়েছে, তখন মজিদ এই দুদু মিয়াকে বলছিল, এই মিয়া কতনা হয়েছে সুন্নতি, কতনা হয়েছে আপনার? তারপর সেও অনেক লজ্জা পাইছে। তার মানে দেখো, এই মজিদ গ্রামে থাকার জন্য, এই ভণ্ডামিকে ধরে রাখার জন্য প্রথমেই খালেক ব্যাপারীর সাথে কি করছে, মিল দিছে, ঠিক আছে। আচ্ছা, মিল দিয়া কি করছে, রহিমাকে বিয়ে করছে। এরপরে আক্কাসকে বিদায় করছে, মানে আক্কাস যে স্কুল দিত, স্কুল দেওয়ার কথা শিক্ষিত মানবে মানুষকে, এখানেও তাকে লজ্জা দিয়ে এটা ব্যর্থ করছে আক্কাসকে। এরপরে তাহের কাদিরের বাপ একটু চাক্ষুষ ছিল, তাকেও ব্যর্থ করছে, তার ফ্যামিলিকে উদাও করে দিয়েছে। হ্যাঁ, তার মানে মজিদের ভণ্ডামি এখন আরো বেড়ে যাচ্ছে। কিন্তু এই ভাইরাল জিনিসটা আর বেশি দিন থাকে না, এর কিছুদিন পরেই এক কাহিনী ঘটছে। দেখো, এই মহব্বতনগর গ্রাম থেকে আরো তিনটা গ্রাম পেরিয়ে এই যে এখানে একটা নতুন কি আসছে, পীর আসছে, নতুন একটা পীর আসছে। এই পীরের নামই হচ্ছে আউয়ালপুরের পীর। হ্যাঁ, আবার এই পুরে এই পীরের সহকারীকে দেখো, হুম, মতলব কা, তিনি হচ্ছে কি ইউনিয়ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ঠিক না, ইউনিয়ন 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 বোর্ডের চেয়ারম্যান। আচ্ছা, এই যে এই মসজিদের মানে কি বলবো, মসজিদের বিষ হয়ে গেছে, মাথা নষ্ট, সেও এক বন্ড, আরেক বন্ড আসছে। এখন সকল মানুষ, গ্রামের যত মানুষ আছে সকল মানুষ এখন এই আউয়ালপুরের পীরের কাছে যাইতেছে, তার কাছে যায় না, তার ব্যবসা বন্ধ, এর কাছে যাইতেছে। সে নাকি আহ মৃত মানুষকে জীবিত করতে পারে, আর যা বলে মানে সূর্যকে নাকি লড়াইতে পারে, এরকম অনেক কাহিনী টাহিনী। এইগুলো শুনে সকল মানুষ এখানে চলে গেছে। এখন মজিদের চিন্তা হচ্ছে একে কিভাবে দূর করা যায়, একে কিভাবে দূর করা যায়। তো একদিন কি করলো, এই মজিদ নিজেও এই আওয়ালপুরে গেছে এই পীরের অবস্থানটা দেখার জন্য। দেখার পর দেখে এসে গ্রামের লোকজনদেরকে বলতে লাগলো যে এখানে কেউ যায় না, এ হচ্ছে বন্ড, আসছে শুধু মানুষেরকে ধোকা দেওয়ার জন্য, ঠিক আছে, এরকম। শুধু এটাই না, আরো কি করছে, এই যে দেখো মজিদ, মজিদ যে এলাকায় বসবাস করত এই এলাকার একজন বিখ্যাত গুন্ডা ছিল কালু মিয়া। এই কালু মিয়ার বাহিনী দ্বারা এই যে দেখো আউয়ালপুরের এই পীরকে মানে কি ঝগড়া করার জন্য গেছে এখানে, এটা শুধু মসজিদে পাঠাইছে। তো ঝগড়া লাগার পর কি করছে, এই আউয়ালপুরের যে মানুষগুলা ছিল তারা সবাইকে প্রতিহত না করতে পারে কালু মিয়ার যে গুন্ডা বাহিনী ছিল তাদেরকে একদম মেরে হসপিটালে পাঠাইছে। তার মানে মহব্বতনগর যে এলাকার মানুষ ছিল তারা কিন্তু মায়ের খেয়ে আসছে, সবাই হসপিটালে ভর্তি। মসজিদ আহত ব্যক্তিদেরকে দেখতে গেল, তো দেখে এসে এই এলাকার লোকজনদেরকে বলতেছে আপনারা কোনো চিন্তা করিয়েন না, যে হসপিটালে তারা ভর্তি, এখানেও আমার মুরিদ আছে, তাদেরকে অচিরেই সুস্থ করে তুলবে। তো এখানেও মসজিদ একটা মিথ্যা কথা বলছে তার অস্তিত্বকে ধরে রাখার জন্য। সো এইটার ভিতর দিয়া এই যে খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী আমেনা, তার কোনো সন্তান হয় না। সো এই প্রথম স্ত্রী খালেক ব্যাপারীকে একদিন বলল যে আমরা হচ্ছে আওয়ালপুরের যে পীর আছে তার কাছ থেকে পানি পড়া আনি, দেখি সবাই যেহেতু যাচ্ছে। তখন খালেক ব্যাপারী মোটামুটিভাবে ওইটা সাপোর্ট করে, সাপোর্ট করিয়া আহ মজিদকে না জানিয়া এই যে দলামিয়া দিয়া, হুম, এই দলামিয়া ব্যক্তিকে পাঠাইছে আওয়ালপুরের পীরের কাছে কি আনার জন্য, পানি পড়া আনার জন্য তার প্রথম স্ত্রীর জন্য। তো এই দলামিয়া কি করছে, অর্ধেক রাস্তায় এস মানে আসার পর একটু ভূতের ভয় পাইছে, ভয় পাইয়ে সে আর না গিয়ে সরাসরি মজিদের কাছে গিয়ে এটা বলে দিছে, অথচ মজিদকে না জানিয়ে এটা গিয়েছিল। তারপর মজিদ বলতেছে খালেক ব্যাপারীকে যে আপনারা তো দেখছি নতুন পীরের কাছেও যাচ্ছেন। তো খালেক ব্যাপারী বলল, আপনি কিভাবে জানেন এটা? পরে বলতেছে, আমিও কি অজানা? তাহলে সেও এখানে একটা প্রভাব কাটাইছে। সে বলতেছে এগুলা খবর তো আমার কানে আসবেই। তো মজিদ যেহেতু ঘটনা জেনে গেছে, খালেক ব্যাপারী আবার বলতেছে কি করা এখন, এখন এখন কি করা? তাহলে মজিদ বলল যে আপনার প্রথম স্ত্রী কি আমার কিছু নিয়ম মানতে হবে। কি নিয়ম? যে এক দুই তিন আহ উবাস যেটাকে বলা হয় রোজা রেখে তারপর আমার মাজারে গিয়ে দুইটা চত্বর দিতে হবে। এরপরে হচ্ছে আমার পানি পড়া খেয়ে যদি উঠতে পারে তাহলে বাচ্চা হবে, না হবে না, ঠিক আছে। তারপর মজিদ কি চাক্ষুষ, এই আমেনা বিবিকে দুই দিন ধরে রোজা রাখে তারপর তার মাজারে নিয়ে একটা চত্বর দেওয়া হয়েছে। চত্বর দেওয়ার পর পানি পড়া খাওয়ার পর সে আর উঠতে পারে না, একদম অসুস্থ হয়ে পড়ছে, কারণ দুই দিন ধরে মানে একদম উপবাস রাখছে। তো রাখার পর একজন ব্যক্তি তো উঠতেই পারবে না। তারপর সে বলতেছে যে না, তার আর বাচ্চা হবে না। এই মজিদ কি করছে, এই খালেক ব্যাপারীকে হাউল ফাউল কথা বলে এই প্রথম স্ত্রীকে একদম তালাক দেওয়াইছে। তার মানে এই যে কেন সে আউয়ালপুরের পীরের কাছে পানি পড়া আনতে গেল, এই চাক্ষুষ মানে এই চাক্ষুষ বুদ্ধি দিয়া। এরপরে ঘটনা দেখো, মজিদের চরিত্র কত খারাপ। কিছুদিন পরেই আহ এই জমিলাকে বিয়ে করছে, ঠিক আছে, জমিলাকে বিয়ে করছে, কিছুদিন পরে তার নারী লালসা ছিল। এরপরে এই যে হাসনির মার একটা ঘটনা আছে, এই যে এখান থেকেই তো এই হাসনির মা যখন রহিমার সাথে আসতো, মানে রহিমার কাছে আসতো, এই মজিদ এই হাসনির মার মাকে মানে খারাপ দৃষ্টিতে দেখতো। কেমন? একদিন হচ্ছে মজিদ দুইটা শাড়ি কিনছে, শাড়ি কেনার পর একটা দিছে রহিমাকে আর একটা দিছে হাসনির মাকে। এই যে নারী লালসার প্রতি লোভ আছে তার। সর্বশেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে জমিলা, সে কিন্তু কিছু ভণ্ডামি বুঝতে পারছিল, বুঝে পর মানে বোঝার পর অনেক কিছু মানতো না এই আইন কানুন না মেনে এই জমিলা একদিন কি করছে, মজিদকে একদম তুতু দিয়ে দিছে। তারপর মজিদ এগুলা বুঝতে পারি তাকে নিয়ে একদম এই মাজারে বেঁধে রাখছে। বেঁধে রাখার পরও এই মাজারে তার এক পারে দিয়ে রাখছে, যে প্রতিবাদ জানাইছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই নাটকের বা এই উপন্যাসের মেইন কাহিনী। এখন আমরা যখন এমসিকিউ পড়বো অটোমেটিক পারবা সবাই। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এগুলো জানাবা আমাকে। এই চমৎকার উপন্যাসটি কে লিখছে? সৈয়দ অলিউল্লাহ। আর তার জন্ম তারিখটা হচ্ছে একদম মুখস্থ করতে হবে উনিশশো বাইশ সালে। তার পৈতৃক নিবাস হচ্ছে নোয়াখালী, এটা জানতে হবে। সর্বশেষ কর্মস্থল ছিল তার কোথায়? প্যারিসে, ঠিক আছে। আচ্ছা, তিনি মৃত্যুবরণ করছে উনিশশো একাত্তর দশই অক্টোবর, ঠিক আছে। আচ্ছা, তারপর এই কাঁদো নদী কাঁদো আরেকটা উপন্যাস আছে, এটা প্রকাশিত হয়েছে উনিশশো আটষট্টি সালে। উপন্যাসের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে নভেল, এটা অবশ্যই জানতে হবে, না জানলে উপায় নেই। হ্যাঁ, আচ্ছা, যেহেতু এটা উপন্যাস থেকে আসবে, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের বা প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী, এটা লিখছে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা মুখস্থ করে ফেলবা। আঠারোশো পঁয়ষট্টি সালে প্রকাশিত হয়।
কবি পরিচিতিকে এগুলা জাস্ট পড়লেই শেষ। এখন হচ্ছে এই নাটকের বিভিন্ন চরিত্র থেকে, আবার নাটক থেকে, সরি আমি বারবার নাটক বলছি, এই উপন্যাস থেকে যেগুলো পড়তে হবে। উপন্যাসটি প্রকাশিত হয় কবে? উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে ঘটনা এটা। লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদক হচ্ছে সৈয়দ অলিউল্লাহ। আচ্ছা, লালসালু কি ধরনের উপন্যাস? সমাজ সমস্যামূলক একটা। লালসালু উপন্যাসের বিষয়বস্তু কি? সামাজিক বাস্তবতা, সামাজিক এরকমই হয়, ঠিক আছে। আচ্ছা, প্রধান প্রভাবশালী চরিত্র কি বলছিলাম? প্রভাবশালী মানে মজিদ। মজিদ উপন্যাসের হচ্ছে প্রধান এবং প্রভাবশালী চরিত্র আছেন সে। মজিদ চরিত্রটি আহ কোন প্রকৃতির? হুম, দ্রুত। এরপরে হচ্ছে নায়িকা কি? লালসালু উপন্যাসের নায়িকা চরিত্র কোনটা? কোনটা? জমিলা না? এখন কথা হচ্ছে স্যার রহিমা দেবো নাকি জমিলা দেবো? এটা হচ্ছে নায়িকার পাঠ করছে এটা, ঠিক আছে। আচ্ছা, জমিলা হচ্ছে কিসের প্রতীক? প্রতিবাদের। এই যে জমিলা হচ্ছে প্রতিবাদ জানাইছেন। উপন্যাসে বিদ্রোহী চরিত্র জমিলা, কারণ এই যে মুখে থুতু মেরে একদম প্রতিবাদ জানাইছেন। তারা ছোট কেন? সমাজের লোক মানুষরা ছোট কেন? হয় জীবিকার জন্য ছোট তারা। এই লালসালু উপন্যাসটি যে গ্রামে হয়েছিল এটা হচ্ছে শস্য শূন্যতা, মানে কোনো খাবারই ছিল না, শস্য শূন্যতা এটাকে বলা হয়। অতি সন্তর্পণে ধানের ফাঁকে ফাঁকে তারা নৌকা চালায় কেন? কেন চালায় তারা? ঢেউ বা শব্দ হওয়ার বয়ে, ঠিক আছে, তারা একদম চুপি চুপি চালায় এটা। লালসালু উপন্যাসের বর্ণনায় কোথাকার মানুষ অশিক্ষিত বরাবর, এই যে গারো পাহাড়ে। আচ্ছা, এই মসজিদ কিন্তু আগে গারো পাহাড়ে ছিল, পরে কিন্তু মহব্বতনগরে আসছে। আমরা যে একটা চরিত্র পড়লাম মুদাসসির, কথাটি অর্থ রোগের মূলত অর্থটা হচ্ছে কি নাম না জানা। কথা বুঝছে সবাই? আচ্ছা, এই দেখো এখানে কি বলছে মজিদের, হ্যাঁ, মহব্বতনগর গ্রামে প্রবেশ করাটা কেমন ছিল? মূলত একটা নাটক, একটা নাটক সাজিয়ে তারা আসছে, ঠিক আছে। আচ্ছা, কি বলছে এই যে দেখো, মহব্বতনগরের আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? সে কিন্তু গারো পাহাড়ে ছিল। লালসালু উপন্যাসটি, উপন্যাসে মজিদ কিভাবে তার প্রভাব প্রতিষ্ঠিত করছে, এটা কি সকলকে অন্ধবিশ্বাসে আচ্ছন্ন করে, ঠিক আছে, সকলকে অন্ধবিশ্বাস কুসংস্কার দিয়ে এগুলা। যদি কোনো স্থানে পাও রাগ নেই তখনই হচ্ছে রহিমা বিবি, যদি রাগ নেই কথা পাও তখনই কি রহিমা বিবি, এক কথায় শেষ। নিজেকে শিকড় ছাড়া বৃক্ষ মনে হয় মজিদকে, কারণ কি যে কোনো সময় তার ঝড় তুফান আসতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো মজিদ রহিমার চোখে কি দেখে? ভয়। মজিদ সবসময় রহিমার চোখে ভয় দেখে, আর রহিমা সবসময় ভয় করতো মজিদকে, সে ভয়ে ভয়ে থাকতো। আচ্ছা দেখো, হাসুনির মার ছেলের নাম কি? হাসুনি বা হাসু, হাসুনি বা হাসু। ওনারে কন আমার মৌতের জন্য যেন দোয়া করে, এটা তারা কি বুঝাইছে জানো? হাসুনির মার উক্তি, কারণ কি হাসুনির বাপ মার যখন ঝগড়া করে তখন সে বলছিল রহিমাকে যে মজিদকে বলতো যে আমার মৌত, আমি যেন মরে যাই সেটার জন্য দোয়া করে। কি কথা কি ক্লিয়ার হয়েছে? এই যে দেখো মতলব মিয়া হচ্ছে কি আউয়ালপুরের পীরের সহকারী ছিল, ঠিক আছে, এই জন্য তার বাড়িও কি আউয়ালপুরে। আর মজিদের কাছে, মজিদের সাথে কোন পীরের দ্বন্দ্ব হয়? আউয়ালপুরের পীরের। কারণ কি, দুইজনে তো দুইজনের বন্ডামি যদি ধরে ফেলে। কি বলছিলাম, এই যে দেখো, মহব্বতনগরের গ্রামের কয় গ্রাম পরে নতুন পীরের এসেছে? তিন গ্রাম, তিনটা গ্রাম। ঠিক আছে, উত্তর হচ্ছে এটা। রহিমা প্রচুর কাজ করত এবং তার দেহ ধানের গন্ধ থাকতো সবসময়, প্রচুর কাজ করত। এই ধরনের এমসিকিউ গুলো বেশি আসে। দান দিয়ে কি হইব যদি জীবনে না থাকে, এটা তারা বুঝাইছে কি বাংলা ভাষায়। এটা কি বলতো? প্রচুর ক্রোধ বা রাগ। এই গল্পে সে যেন কাছায় ধরে পড়ছে। কার ধরা পড়ার কথা বলছে? জমিলা। হ্যাঁ, জমিলা যেন খাঁচায় ধরা পড়ছে, এজন্য সে কোনো নিয়ম টিয়ম মানে না। আচ্ছা, এই এই যে আবার দেখো, সে যেন খাঁচায় ধরা পড়ছে। কে খাঁচায় ধরা পড়ছে? জমিলা। এটা অনেকবার আসছে। জমিলা ছিল ঘুমকাতুর স্বভাবের, সে সবসময় ঘুমাইতো। তো মজিদ, মজিদের কি খাওয়ার অভ্যাস ছিল? পোকা খাইতো, চিন্তা করছো? আর মেয়ে লোকের মস্কারা বলতে নারীর ইচ্ছা অনিচ্ছা। মজিদ আক্কাসকে লজ্জা দিয়েছিল দরবারের মধ্যে, তোমার দাড়ি কই মিয়া, তোমার তো দাড়ি নাই, তুমি স্কুল দিতে আসছো। দেখো তেইশ সালে প্রশ্ন আছে, রহিমা আমেনা বিবির জন্য শখ করে কি রান্না করছিল? ফিরনি। ঠিক আছে। আচ্ছা, লাল সালু উপন্যাসে যে তাহের কাদের মায়ের যে মারা গেছে তার জানাজা পড়িয়েছিল কি? মোল্লা শেখ। মজিদ কিন্তু পড়াই নাই, ঠিক আছে। তার বয়স্ক গলায় শিশুর আকুলতা জাগে, উক্তিটি কার বা কার জাগে? এটা খালেক ব্যাপারী, ঠিক আছে। আচ্ছা, কুদার কালামের সাহায্যে যে কথা জানা যায় সেটা একদম সাফ সূর্যের মতো, এটা কে বলছিল? এটা মজিদের কথা। কথা বুঝছো? কত বছর বয়সে আমেনা বিবির বিয়ে হয়েছিল? আমেনার বিয়ে হয়েছিল কত বছর? তেরো বছর। উত্তর হচ্ছে তেরো। মজিদ কি এক ভণ্ডামি করত? মজিদের বাসায় স্ত্রীলোকের সন্তান হয় না, এই কারণে পেটে বেরি পড়ায়, এই কারণে। মজিদ কার বইয়ে সবসময় শঙ্কিত ছিল? এটা হচ্ছে আউয়ালপুরের পীরের বইয়ে। আচ্ছা, খালেক, এই যে খালেকের দ্বিতীয় স্ত্রীর ভাইয়ের নাম কি? এই যে দলা মেয়ে কি ছিল? দ্বিতীয় স্ত্রীর আহ ভাই ছিল, তানু বিবির ভাই। তো এটা কি পারবা না? লাল সালু উপন্যাসে খালেক ব্যাপারীর প্রথম পক্ষের স্ত্রীর নাম কি ছিল? আমেনা বিবি। লাল সালু উপন্যাসে বহু বিবাহকারী ব্যক্তিকে খালেক ব্যাপারী অনেক বিয়ে করছে। এই উপন্যাসে এই দলা মিয়াকে বলা হয় কি জানো? পরগাছা মুরব্বী, মানে পরের গাছা মুরব্বী আছে, ঠিক আছে। দলা মিয়া আউয়ালপুরের পীরের কাছে পাঠিয়েছে কে? দলা মিয়াকে পাঠাইছেন কি? খালেক ব্যাপারী। মনে আছে আমি কি বলছিলাম কিছুক্ষণ আগে? এই যে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কে ছিল? হুম, মতলব কা ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান। হাসপাতালটি কোথায় ছিল? করিমগঞ্জে। যে হাসপাতালে পাঠাইছিল লোকজনদেরকে মেরে, মনে আছে? এই উপন্যাসে বলছিল যে কি মিয়া তোমার কি ময়লা আছে? ময়লা দ্বারা কি বুঝাইতেছে? এটা পাপ।
কথাটা মিথ্যা যেন প্রচণ্ড জ্বলে উঠে অন্তর। হ্যাঁ, উক্তিটিতে কার অন্তর জ্বলে ওঠার? এই যে দেখো, তাহের কাদের যে বাপ ছিল সে অন্যায় বা মিথ্যা কথা সহ্য করতে পারতো না, তার অন্তর জ্বলে উঠতো তৎক্ষণিকই। তার মানে যেখানেই তুমি প্রচণ্ড রাগ পাবা বা সত্যি কথার মানে মিথ্যা কথা এখানে শুনতে পারবা না, ঠিক আছে, এরকম যদি কোনো কথা থাকে তাহলে দিয়ে দিবা যে তাহের কাদেরের বাপ। কিছু শব্দের অর্থ মোস্ট ইম্পর্টেন্ট দেখো, বেগানা শব্দের অর্থ কি? অনাত্মীয়, যেটা আত্মীয় নয় আর কি, বুঝছো? কুচ শব্দের অর্থ কি? মাছ ধরার হাতিয়ার, কুচ যেটা। জাহেল শব্দের অর্থ কি? এটা হচ্ছে নির্বোধ, অজ্ঞ। হ্যাঁ, মাজারটি তার শক্তির মূল। হ্যাঁ, আচ্ছা, এটা বলতে কি বোঝানো হয়েছে? তার আনুগত্য। মাজারটি হচ্ছে তার কি? আনুগত্য। এই যে বেগানা শব্দের অর্থ কি? বেপর্দা বা অনাত্মীয়, ঠিক না? এখানে একটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দিই, বেগানা শব্দের অর্থ হচ্ছে আহ বেপর্দা। যদি বেপর্দা না থাকে তখন অনাত্মীয় দিয়ে দিবা, কথা বুঝছো অপশনে। কিন্তু এটা কি স্যার? হ্যাঁ, এটাও সেম ভাবে এটাই দিয়ে দিবা, কথা বুঝছো? যদি বেপর্দা থাকে এটা দিবা, যদি বেপর্দা না থাকে তখন দিবা অনাত্মীয়। এক নজরে কয়েকটা জ্ঞানমূলক একটু দেখে নিবা, তাহলেই হবে, ঠিক আছে। মসজিদের শক্তির মূল উৎস হচ্ছে মাজার, যেটা উৎস আছেন যেটা থেকে টাকা ইনকাম করতো, ঠিক আছে। এগুলো একটু দেখে নিবা এক নজরে। এখন কয়েকটা অনুধাবন দিচ্ছি তোমাদের। এই যে দেখো, শস্যের চেয়ে টুপি বেশি, মানে ওই গ্রামে খাবার টাবার কম কিন্তু মানুষ বেশি, মানে ধর্ম নিয়ে দৌড়াদৌড়ি করে বেশি আর কি, ঠিক আছে। ওইটা একটু পড়বা ভালো করে, স্ক্রিনশট নিতে পারো এটা। হ্যাঁ, তারপর এখান থেকে এই যে সাত নংটা পড়বা, একটা স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, তারপর পড়বা হচ্ছে এটা, হুম, এগারো নং। তারপর এই যে সাতাশ নং এটা পড়বা, হুম, দান দিয়ে কি হইব যদি জীবন না থাকে, এটা স্ক্রিনশট নিতে পারো। তারপর হচ্ছে দেখো কেবল ধীরে ধীরে, এটা চব্বিশ নং, স্ক্রিনশট নিতে পারো। এক নজরে এগুলো জাস্ট পড়ে যাবা শেষ মুহূর্তে। তারপর বিশ নং পড়বা, তারপর তেরো নং। প্রিয় শিক্ষার্থী, তোমরা শেষ মুহূর্তে জাস্ট এগুলো একটু দেখে যাবা, বাকিগুলো তো তোমরা পড়বে, কিন্তু এগুলো একটু বেশি দিকে যেও। যেহেতু এখান থেকে সবাই আনসার করতে হবে, আমি তারপরেও কিছু দাগিয়ে দিচ্ছি, তোমরা একটু জ্ঞানমূলকগুলা আর একটু বেশি নিতে পারো, ঠিক আছে। এই যে দেখো, মরা মানুষ জিন্দা হয় কেমনে, উক্তিটি কার? মজিদ বলছিল। এই যে ওই পীরের সবাই বলছিল যে ওই পীরের গুণাগুণ বলছিল যে ও তো মৃত মানুষকে জেতা করতে পারে, তখন মজিদ বলছিল কেমনে আবার এটা হয়। হ্যাঁ, এই যে দেখো আওয়ালপুরের যে তোমার মুরিদ, প্রধান মুরিদ কেটা, কি বলছিলাম, আর আমেনা বেবি কি, হ্যাঁ, খালেক ব্যাপারীর প্রথম স্ত্রী। এখন অনেকগুলাই পারবা। দ্বিতীয় স্ত্রীর নাম কি? তানু বিবি। এগুলো তো আমি চারটেই বুঝাইছি, যারা চার্ট পারবে তারা কিন্তু বানিয়েও লিখতে পারবে। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে।
যারা শেষ মুহূর্তে কিছুই পড়ো না, সারা বছর কিছুই পড়ো না, শেষ মুহূর্তে এসে টেনশন হচ্ছে, এই ভিডিওটা একটু দেখো, তিরিশ সেকেন্ডে সব শেষ করে দিব। শেষ মুহূর্তে তুমি সকল বিষয়ের সকল বিষয়ের hundred percent common suggestion, P D F suggestion নিতে পারবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এখন কত হচ্ছে স্যার সাজেশন কত? সকল বিষয়ের, যেমন আইসিটি তুমি বলো, আইসিটি থেকে শুরু করে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ঠিক আছে, গ্রুপের সাবজেক্টের প্রত্যেকটা প্রথম পত্র, দ্বিতীয় পত্র সহ সকল সাবজেক্টে তুমি প্রায় তেরোটা সাবজেক্টের কি পাবা, একদম পিডিএফ সাজেশন ফ্রিতে পেয়ে যাবা। শুধু কাদের জন্য? যারা আমাদের ছয়শো দশ টাকার কোর্সে ভর্তি হবে।
আইসিটি আর হচ্ছে ইংলিশ শেষ মুহূর্তে পাশের টেকনিকের কোর্সে ভর্তি হবে। আর যারা শুধু পিডিএফ নিতে চাও তারা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে সকল বিষয়ের পিডিএফ তুমি নিতে পারবা, যেখানে একটা পত্র নিলে লাগবে পঞ্চাশ টাকা, কিন্তু এক পত্রই দেওয়া যাবে না, অল অলটাই নিতে হবে, ঠিক আছে? গ্রুপের সহ সকল বিষয়ের তুমি সাজেশন পাবা, পিডিএফ সাজেশন একদম স্মুথলি ভাবে তুমি পেয়ে যাবা। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো এখনই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেষ মুহূর্তে যারা পাশের চিন্তায় আছো, হান্ড্রেড পার্সেন্ট পাশ করবা, জাস্ট আমার একদিনের ভিডিওটা দেখবা, চার ঘন্টার একটা ভিডিও আছে, ঠিক আছে, আইসিটি, আর হচ্ছে দশ ঘন্টার একটা ভিডিও দেখবা শুধু কি ইংরেজি প্রথম পদ্ধতিতে, বাস শেষ। শেষ মুহূর্তে যারা পাশ করতে যাচ্ছ আমি তাদেরকে হাত জোর করে বলবো, তারা পরে পস্তায় না, জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যে স্যার আমি এই বছর পাশ করতে চাই এবং ভালো রেজাল্ট করতে চাই, ঠিক আছে? টেনশন হচ্ছে, কোনো টেনশনে কিছু নয়, এই নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।